আমাদের বাড়িতে আজ একটা বিশেষ আয়োজন চলছে, সেটা হলো ভোগ অনুষ্ঠান। লাস্ট দুদিন ধরে ভগবত পাঠ দিয়েছিল বাবা মা, আর আজকে মহাপ্রসাদের আয়োজন করা হচ্ছে। কালকে বাড়িতে এই সময় প্রচুর লোক আসবে, যাদের জন্যই এত রকমের আয়োজন। তো এখন বাজে রাত বারোটা, আর তাই ভাবলাম এই মুহূর্তটা তোমাদের সাথে শেয়ার করে নিই। এত ঠান্ডার মধ্যেও ঠাকুর বাড়ি থেকে এই সব দাদারা এসেছে এই আয়োজন করার জন্য। কোনো কারোর মধ্যে কোনো ক্লান্তি নেই, সমানে সেই সন্ধ্যে থেকে কাজ হয়ে যাচ্ছে একভাবে। সমস্ত আমান্য করা থেকে শুরু করে রান্না করা সব দায়িত্বেই কিন্তু এই দাদারাই আছেন। পরের দিন সকালে ঘুম থেকে উঠেই আমি চলে আসি নিচে দেখার জন্য যে কতটা কি আয়োজন করা হয়েছে। রাত্রিবেলাতেও এত রকমের জিনিসপত্র বাকি ছিল, দেখে মনে হচ্ছিল যে সকালের মধ্যে সমস্ত কিছু শেষ হবে তো, কিন্তু কি সুন্দর দাদারা সারা রাত ধরে সমস্ত কিছু একা হাতে কিন্তু কমপ্লিট করে ফেলেছে। তো চলো দেখে নিই যে কী কী রান্না হয়েছিল। তো এখানে ছিল পুষ্পান্ন, শাক, পায়েস, এখানে ছিল মোচা, তারপরে এখানে ছিল ডাল, এখানে ছিল পনিরের একটা আইটেম, তার পাশে আবার ডাল, এখানে ছিল শুক্তো, তারপরে ছিল চাটনি, তারপরে ছিল আবার পনির, আর ওপাশে আরও বেগুনি, আলু ভাজা, এগুলো সমস্ত কিছু রান্না হয়েছিল। তারপরে আমি স্নান টান করে ফ্রেশ হয়ে চলে আসি ঠাকুর ঘরে। ঠাকুর ঘরটা ভীষণ সুন্দর করে সাজানো হয়েছিল। আমার দুই কাকা এসে সমস্ত ঠাকুর আর সিংহাসনটাকে ফুল দিয়ে সাজিয়ে নিয়েছিল। এটা লাস্ট দুদিন ধরে এরমভাবে সাজানো রয়েছে। আর এখন ঠাকুরের সামনে সমস্ত মালসা ভোগ, ভোগ প্রসাদ যেগুলো ঠাকুরের জন্য রান্না হয়েছিল সেগুলো সাজানো হবে। আর এই জায়গাটা থেকেই হচ্ছে আমাদের বাড়ির শুরু। তো ওই গেটটা থেকেই মেন ঢুকে এই জায়গাটাতেই অনুষ্ঠানটা হবে, মানে যেখানে ভোগ আরতিটা হবে। তাই এই জায়গাতে সমস্ত কার্পেট পেতে দেওয়া হয়েছিল। আর তারপর এই বারান্দা থেকে শুরু করে আমাদের এই সামনের বারান্দা দিয়ে সমস্ত কাপড় পেতে দেওয়া হয়েছিল। এই বারান্দাটাতে মেনলি লোক খাওয়ার অ্যারেঞ্জমেন্ট করা হয়েছিল। আমাদের যারা নিমন্ত্রিত অতিথি আছে তারা এখানে বসে ভোগ প্রসাদ পাবেন। আমাদের বাড়ির উঠোনটাও বেশ বড়, তাই জন্য উঠোনটাও চারপাশ দিয়ে ঘিরে দেওয়া হয়েছিল। আর এই নিচ দিয়ে সমস্ত বসার অ্যারেঞ্জমেন্ট করে দেওয়া হয়েছিল যাতে কোনো লোকের ভোগ প্রসাদ পেতে কোনো অসুবিধে না হয়। আর এই যে আমাদের বাড়ির দুই পুচকি, যাদেরকে না দেখলে মোটামুটি আমার দিন কাটে না। ওরা যখনই আমাকে দেখে বেশ জড়িয়ে ধরে একটা হাগ করে। ওরা বড় হয়ে গেলে ওদের এই ব্যাপারটা কিন্তু আমি ভীষণ মিস করব। তো ওরাও খুব এক্সাইটেড ছিল, কারণ বাড়িতে এত সুন্দর একটা অনুষ্ঠানের আয়োজন হয়েছিল। ওদের আমি এখানে বলছিলাম যে তোরা কিভাবে নাচবি, আর ও আমাকে নেচে দেখাচ্ছিল যে কিভাবে হাত তুলে তুলে হরে কৃষ্ণর গানে নাচতে হয়। আমার ঠাম্মা বেঁচে থাকতে এরকম ভোগ আমাদের বাড়িতে বছরে প্রায় তিন চারবার হতো। আর এখন ঠাম্মা মারা যাওয়ার অনেক দিনই হয়ে গেল, এত বড় করে সে অনুষ্ঠানটা হয় না। তো আমার মায়ের অনেক দিনের ইচ্ছা ছিল যে মহারাজকে বাড়িতে এনে এরকম একটা ভোগের আয়োজন করবে, আর সেটা ফাইনালি যখন হচ্ছে তখন আমরা সবাই কিন্তু খুব খুশি।
এখন যেহেতু আমরা বড় হয়ে গেছি তাই জন্য হয়তো আমি এই জিনিসটার সাথে অনেক বেশি নিজেকে কানেক্ট করতে পারছিলাম। ছোট ছিলাম তখন অনেক কিছুই আমি সেভাবে বুঝে উঠতে পারিনি। এবার আস্তে আস্তে অনুষ্ঠানটা শুরু হয় আর আমাদের মহারাজও এবার চলে এসেছে। আমাদের সবাইকে কপালে এরকম চন্দন আর গলায় এরকম মালা পরিয়ে দিয়ে গেছিলো। আর ওখানে যে সমস্ত ভক্তরা ছিল সবার গলাতে এরকম মালা ছিল। এই অনুষ্ঠানটার সময় যে অদ্ভুত অনুভূতিটা হচ্ছিল সেটা হয়তো কোনোভাবেই আমি ভাষাতে প্রকাশ করে বলে উঠতে পারবো না। আর দেখতে দেখতে কিন্তু প্রচুর ভিড়ও হয়ে গেছিলো নিচটাতে, এতটাই সুন্দর লাগছিল। এরপর হচ্ছে ঠাকুর ঘরে এতক্ষণ ধরে সমস্ত ঠাকুরের ভোগ সাজানো চলছিল, যেগুলো দাদারা সব নিজে হাতেই করেছে। ঠাকুরের সামনে এত সুন্দর করে সমস্ত জিনিস সাজানো ছিল, দেখতে খুবই ভালো লাগছিল। তাই অনেকক্ষণ ধরেই অনুষ্ঠানটা চলতে থাকে। লাস্টের দিকে এরকম পুষ্প বর্ষণ করা হয়।
কি মহাপ্রভু কি।
এরপর আস্তে আস্তে সমস্ত নিমন্ত্রিত অতিথিদের বসিয়ে দেওয়া হয়। এই সমস্ত পরিবেশনের দায়িত্বেও কিন্তু ঠাকুরবাড়ির এই দাদারাই ছিল। এদের কথা যতই বলা হয় ততই কম হবে। সারা দিন মানে আগের দিন রাত থেকে অত পরিশ্রম করার পরেও কিন্তু ওদের কোনো ক্লান্তি ছিল না, আর মুখে সবসময় হাসি। সবার শেষে আমরা বাড়ির লোকরা আর এই দাদারাও বসে ভোগ প্রসাদ নেওয়ার জন্য। তখনও কিন্তু ভীষণ মজা করে আজকের এই দিনটা শেষ হয়। আর যার কথা না বললেই নয় সেটা হচ্ছে আমার মা, যার এই ইচ্ছেতেই কিন্তু এই এত বড় অনুষ্ঠানটা সম্ভব হয়েছে। তাই এই দিনটা ভীষণ ভালোভাবে কেটেছে। আর আশা করি তোমাদের এই ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও।